সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 17ই সেপ্টেম্বর বুধবার। রাজ্যে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশে এর প্রভাব বিস্তার করবে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আবারও বন্যা সতর্কবার্তা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। 27 থেকে 28 তারিখের মধ্যে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কোন কোন অঞ্চলে বন্যার সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে, কোন কোন অঞ্চলে প্রবল ঝড় থাকবে, উত্তরবঙ্গে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি চলবে, সবকিছুই থাকছে প্রতিবেদনে। আজকে কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকবে, আজকে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি থাকবে, আজকে কোন কোন জেলায় ভারী বজ্রপাত থাকবে, সবকিছুই থাকছে আমার এই প্রতিবেদনে। আজ বুধবার, আজ সকাল থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। তো আমরা দেখব বন্ধুরা কোন কোন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় আরও শক্তি অর্জন করছে। প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া এই টাইফুন আস্তে আস্তে 2 থেকে 3টি দেশ পার হয়ে যখন বঙ্গোপসাগরে প্রবেশ করবে, সে আবার সাইক্লোনিক সার্কুলেশন নিয়ে এটি নতুন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আমরা দেখতে পাচ্ছি পরপর আরেকটি সাইক্লোন আসছে। এই সাইক্লোনগুলিতে কোনোটাতে সাইক্লোন আবার কোনোটাতে নিম্নচাপ হতে পারে। এই সেপ্টেম্বর মাসে আইএমডির তরফ থেকে জানানো হয়েছে পরপর অনেকগুলি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে বঙ্গোপসাগরে। তো দেখার বিষয় আছে কোন কোন অঞ্চলে এই ঘূর্ণিঝড়গুলি আছড়ে পড়বে। আমরা স্যাটেলাইট চিত্র দেখলে বুঝতে পারবো কোন কোন অঞ্চলে এখন বৃষ্টিপাত হচ্ছে। চলুন বন্ধুরা, এখন দেখে নিচ্ছি এখনকার উপগ্রহ চিত্র। আপনাদের যেটা আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে উত্তরবঙ্গ জুড়ে, শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আর বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চোপড়ার কাছাকাছি বৃষ্টি হচ্ছে, সোনাপুরের কাছাকাছি বৃষ্টি হচ্ছে। এই সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বৃষ্টি মোটামুটি এসব অঞ্চলে রয়েছে, চোপড়া, সোনাপুর, তারপরে হচ্ছে বাহাদুরগঞ্জ, রৌয়া, তারপরে ঠাকুরগঞ্জে বৃষ্টি রয়েছে, আর এদিকে ঘোষপুকুরে বৃষ্টি রয়েছে, বাগডোগরাতে বৃষ্টি রয়েছে, এ সমস্ত অঞ্চলে বৃষ্টি রয়েছে। আর মোটামুটি সবথেকে বেশি বৃষ্টি রয়েছে ধূপগুড়ি এলাকায়। বাংলাদেশে ময়মনসিংহ, তারপরে হচ্ছে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, তারপরে হচ্ছে এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আজকে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে আপাতত পরিষ্কার রয়েছে, হালকা মেঘলা, হালকা রোদ এরকম একটা লক্ষ্য করতে পারছি কিছু জেলায়। কিন্তু পরবর্তী সময় আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই পরিস্থিতি মেঘলা হয়ে উঠবে, থাকবে ভারী বজ্রপাত এবং ঝোড়ো হাওয়া। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপটও আমরা লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, আসুন আমরা দেখে নিই কোন কোন অঞ্চলে আজকে ভারী ঝড় বৃষ্টি হবে। প্রতিবেদনটাকে অত বেশি বড় করব না, মোটামুটি একটা 10 থেকে 12 মিনিটের একটা আপডেট থাকবে, খুব ভালো আপডেট আমরা লক্ষ্য করতে পারছি যে ভারী বৃষ্টি রয়েছে আজকে দক্ষিণবঙ্গে। মোটামুটি দক্ষিণবঙ্গের চন্দননগর, শান্তিপুর, তারপরে বর্ধমান, দুর্গাপুর, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, রংপুর। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে দুপুর 12টার পর থেকে। আমরা যখন দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, মেহেরপুর, দুর্গাপুর, বাঁকুড়া, তারপরে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, তারপরে হচ্ছে ভাগলপুর, শিবগঞ্জ, এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ভারী বজ্রপাত হবে। তার মধ্যে কৃষ্ণনগর রয়েছে, বেগুলা রয়েছে, তারপরে দেখুন কালনা রয়েছে, মেমুরি রয়েছে, পান্ডুয়া রয়েছে, মেঘরা রয়েছে, তারপরে হচ্ছে এদিকে তারকেশ্বর রয়েছে, জগদলপুর রয়েছে, সিঙ্গুর রয়েছে, গঙ্গাধরপুর রয়েছে, শ্রীরামপুর রয়েছে, ডানকুনি রয়েছে, বেলি রয়েছে, নিউটাউন রয়েছে, কলকাতা রয়েছে। সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী আমতা, বাগনান, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, মিজিপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, কোলাঘাট, হিঙ্গলগাঁও, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, অভয়নগর, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, তারপর রাজমহল, মালদা, তারপর হচ্ছে এদিকে উড়িষ্যার কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যাতেও বৃষ্টি, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার সমস্ত জায়গায় কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমে আসবে। তারপরে উত্তরবঙ্গ রাতের দিকে আজকে পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গের নিচের দিকে ময়মনসিংহ, সিলেট, উত্তর বাংলাদেশে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ার, ফাজিদাবাদ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর বন্ধুরা, বৃষ্টিপাত তো আজকেরটা দেখালাম, আজকে কোন কোন জায়গায় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের তুলনায় আজকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। চলুন আমরা একটা আপডেটে আসি যে ঘূর্ণিঝড়টি কোথা থেকে আসছে আর কত কিলোমিটার গতিবেগে আসছে সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন, আমরা মোটামুটি বায়ুর ঝাপটাতে যাব। বায়ুর ঝাপটাতে গেলে আমরা বুঝতে পারবো যে 23 তারিখ নাগাদ এই টাইফুনটা সুপার টাইফুনে রয়েছে। সুপার টাইফুন থাকবে ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন 200 থেকে 250 কিলোমিটার। আরও বায়ু এখানে বেশি হবে, মোটামুটি 200 থেকে 250 কিলোমিটার প্রতি ঘন্টা, 250 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা সুপার টাইফুন ক্যাটাগরি 5। হংকংয়ের কাছাকাছি যখন যাবে তার গতিবেগ থাকবে 70 থেকে 80। আর এটার পরে পরে অনেকগুলি টাইফুন আসবে, আমরা লক্ষ্য করতে পারবো। আবার 24 তারিখে এই টাইফুন সৃষ্টি হয়ে যাচ্ছে। হংকংয়ে যখন প্রবেশ করবে তখন হংকংয়ে দেখুন কত কিলোমিটার গতিবেগ থাকবে, প্রায় অনেকটাই 150 থেকে 200 কিলোমিটার। হংকংয়ের কাছ দিয়ে যাবে তখন হংকংয়ে তখন কাছ দিয়ে যাবে তখন হংকংয়ের বায়ুর গতিবেগ থাকবে 200 কিলোমিটার প্রতি ঘন্টা। সব থেকে বেশি থাকবে এই অঞ্চলটাতে।
ব্যাপক একটা টাইফুন এই বছরের মধ্যে, আগামী 4-5 বছরের মধ্যে সবথেকে বড় টাইফুন হংকংয়ের দিকে যাচ্ছে। আস্তে আস্তে যখন এটি ল্যান্ডফল করবে হংকংয়ের কাছাকাছি, দেখতে পাচ্ছেন ব্যাপক একটি ঘূর্ণিঝড় 26 তারিখে সে আবার শক্তি অর্জন করবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। 140 থেকে 50 আস্তে আস্তে মায়ানমার ক্রস করবে, ভিয়েতনাম ক্রস করবে, তারপরে আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তার পরবর্তী সময় আরেকটি নিম্নচাপ থাকবে, আর এই নিম্নচাপ আরেকটি সৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপ কিন্তু আমাদের ঘূর্ণিঝড়টা নয়, যেটা আমরা আপডেট পাচ্ছি, মোটামুটি দেখতে পাচ্ছেন। দেখিনি এই ঘূর্ণিঝড়টা কি ওই ঘূর্ণিঝড়ই নাকি, দেখুন না, টোটালি কিন্তু আলাদা ঘূর্ণিঝড় আমরা লক্ষ্য করতে পারছি। আমরা আর একটু যাব 23 তারিখ নাগাদ। 23 তারিখে এই ঘূর্ণিঝড়টি আসছে মোটামুটি জাপানে। 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখে মোটামুটি একটি নিম্নচাপ আমাদের এখানে ক্রিয়েট হবে। তখন এটা এখানে রয়েছে। 27 তারিখ, 28 তারিখে আমাদের এখানে আরেকটি লো প্রেশার তৈরি হচ্ছে। শনিবার তৈরি হচ্ছে মোটামুটি 28 তারিখ, 29 তারিখে এটা আরও শক্তি অর্জন করবে। এখন দেখার বিষয় এটা কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে কি না। দেখুন মোটামুটি আমরা তো লক্ষ্য করতে পারছি একটি ঘূর্ণিঝড় রূপান্তরিত হতে পারে। স্বাভাবিক যে উইন্ডগাস্ট 78 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা লক্ষ্য করতে পারছি। আর এটা শক্তি মোটামুটি 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা হবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। ঘূর্ণিঝড় হবে কিনা সেটা আমরা এখন বলতে পারবো না, কিন্তু বা যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে সেটা আমরা বলে রাখছি আগের থেকে, যে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, সবাই সতর্ক থাকুন, কারণ অনেক বড় বড় ঘূর্ণিঝড়গুলি এই সময় সৃষ্টি হবে। 1 তারিখের পর থেকে এই নিম্নচাপ যখন চলে যাবে, এখানে একটা নিম্নচাপ আবার কিন্তু সৃষ্টি হবে 5 তারিখ নাগাদ। তো বুঝতে পারছেন প্রবল কিন্তু বৃষ্টি থাকবে আমাদের বঙ্গে। আমরা এবার বৃষ্টি কতটা পেতে পারি সেটা আমরা লক্ষ্য করব। 24 তারিখে তো এখানে টাইফুন থাকছে জাপানের দিকে, হংকংয়ের দিকে, আর এই সব টাইফুনগুলো সব বঙ্গোপসাগরে আসবে। তখন বঙ্গোপসাগরের টেম্পারেচার কিন্তু অনেকটাই ভারী হবে। শুক্রবার 26 তারিখ, 26 তারিখ থেকে আবারও বৃষ্টি শুরু হবে। 26 তারিখ থেকে পরিবর্তন থাকবে। 27 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে। 28 তারিখ আবহাওয়া পরিষ্কার থাকবে। 29 তারিখ থেকে রবিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আমরা যেটা আজকের আপডেটে পাচ্ছি, সোমবার 29 তারিখ মোটামুটি 29 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি, 30 তারিখে চলে আসবে এই ঝড় বৃষ্টিটা, যখন বৃষ্টিটা মানে পূজার মধ্যে বা পূজার পরে পরে কিন্তু এই ঝড় বৃষ্টিটা আসবে। এখনও কিন্তু বলা যাচ্ছে না অ্যাপ্রক্স ডেটটা, কারণ কোনো সময় 25 তারিখ দেখতে পাচ্ছি ল্যান্ডফল, কোনো সময় 27 তারিখ ল্যান্ডফল দেখতে পাচ্ছি। মানে এটা ডিলেও হতে পারে আবার তাড়াতাড়িও হতে পারে। এটা অনেকটাই গুরুত্বপূর্ণ একটা আপডেট তুলে ধরছি যে ঘূর্ণিঝড় একটা দুর্যোগ আসছে, চাষি ভাইরা সাবধান হয়ে যান, কারণ 28 থেকে 31 তারিখের মধ্যে এটা ল্যান্ডফল আমরা করবে। আজকে যেটা আপডেট পাচ্ছি 28 থেকে 31 তারিখ পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত এটা ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। আজকের আপডেট অনুযায়ী উত্তরবঙ্গ তো বৃষ্টি রয়েছে, প্রতিনিয়ত আপডেট বদলাতে থাকবে। 5 তারিখেও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, 5 তারিখের পর থেকে মানে অক্টোবরেও কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। আর অক্টোবর আর সেপ্টেম্বর এই 2 মাস কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু ব্যাপকভাবেই হয়, এটা আপনারা জানেন। সেপ্টেম্বর অক্টোবর ঘূর্ণিঝড়ের জন্য উপকূল একটা পরিবেশ বা সময়। 27-28 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি বঙ্গে। 25 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে মোটামুটি 25 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত বন্ধুরা, 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি। 23 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে। 25, 26, 27, 28 মোটামুটি হালকা একটা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। পুরোপুরিভাবে বৃষ্টি যে কমে আসবে সেরকম নয়, মানে আগের তুলনায় যেটা এখন হচ্ছে তার তুলনায় কিন্তু অনেকটাই কমে আসবে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। তো এবার আমরা দেখব বৃষ্টিপাতের পরিমাণটা কি রয়েছে। মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ দেখুন 1 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ উত্তর এবং দক্ষিণবঙ্গে প্রায় সমান। উত্তর দক্ষিণবঙ্গে প্রায় 141, 180, আর এদিকে 247, আর এদিকে মোটামুটি বর্ষা বিদায় নিয়েছে যোধপুরে, দিল্লির কাছাকাছি, বেঙ্গালুরু, মাদুরাই আর এইসব অঞ্চলে প্রায় 600 থেকে 700 মিলিমিটার বৃষ্টি থাকবে। এগুলো ঘূর্ণিঝড়ের জন্য প্রকোপ আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টিপাতগুলো আমরা লক্ষ্য করতে পারছি। আর এটা হচ্ছে কেন্দ্রবিন্দু, ঘূর্ণিঝড়ের কেন্দ্রবিন্দুর জন্য এটা আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে সরাসরি জিপিএস মোডে নিয়ে যাব, জিএফএস মোডে নিয়ে যাবো। জিএফএস মোডে আমরা লক্ষ্য করতে পারছি কলকাতায় আমরা সেম বৃষ্টি, আর এদিকে আমরা জিএফএস মোডে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু প্রায় উড়িষ্যা উপকূলে আছড়ে পড়ছে। আমরা সরাসরি 24 তারিখ 23 তারিখে লক্ষ্য করি, মোটামুটি একটা নিম্নচাপ তো তৈরি হচ্ছে, কারণ জিএফএস মোডও আমরা লক্ষ্য করতে পারছি। জিএফএস মোডও দেখতে পাচ্ছি উড়িষ্যাতে আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত চলবে। আর জিএফএস মোডও দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। 30 তারিখ মোটামুটি 1 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো।
তো মোটামুটি জিএফএস মোডও আপনাদের কাছে তুলে ধরলাম। জিএফএস মোডও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি। মেঘমালাতে যাব, মেঘমালাতে গিয়েও দেখব মোটামুটি বৃষ্টিপাত রয়েছে আজকে। মোটামুটি উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকছে, ভারী বজ্রপাতও থাকবে বন্ধুরা। ভারী থেকে অতি ভারী বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারবো 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পর্যন্ত বৃষ্টি। দেখুন হালকা মাঝারি বৃষ্টি সবসময় রয়েছে। দুর্গাপূজাতে একদম পরিষ্কার আকাশ থাকবে সেটার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু দুর্গাপূজা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী নয়, মোটামুটি হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আপনাদের কাছে তুলে ধরবো এক্সট্রিম ফরকাস্ট, সেখান থেকে আমরা চরম পূর্বাভাস যাকে বলি সেটা আমরা লক্ষ্য করতে পারবো যে 18 তারিখ বৃহস্পতিবার, 19 তারিখ শুক্রবার বৃষ্টিপাতের পরিমাণ আমরা 23 তারিখ থেকে মোটামুটি আবার বৃষ্টিপাত কম পাবো। 22 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। 22 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। এবার আপনাদের কাছে তুলে ধরছি মোটামুটি আবহাওয়ার সতর্কবার্তা, যে কোন কোন অঞ্চলে সতর্কবার্তা রয়েছে। দেখুন সতর্কবার্তা কলকাতাতে রয়েছে, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে রয়েছে, মধ্যপ্রদেশে রয়েছে, কলকাতার এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, কুলপাই, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা থেকে সমস্ত অঞ্চলে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। আর এদিকে মোটামুটি শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের দিকে হলুদ সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি। তো মোটামুটি আজকে যে আপডেট তুলে ধরলাম আপনাদের কাছে, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। আজ দুপুর থেকেই অতি ভারী বৃষ্টি থাকবে, ভারী বজ্রপাত থাকবে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রপাতও আমরা লক্ষ্য করতে পারছি, ভারী বজ্রপাত রয়েছে বন্ধুরা, সমস্ত অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। আর 19 তারিখ থেকে বজ্রপাতের পরিমাণটা আস্তে আস্তে কমবে, তারপরে আবার 26 তারিখ থেকে আবারও বাড়বে। একটা গ্যাপ স্পেল আসবে 26 তারিখ থেকে মোটামুটি আবার পরিবর্তন আসছে। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে পরিবর্তন আসছে বন্ধুরা। একটা গ্যাপ আসবে, কারণ যখন কোনো নিম্নচাপ তৈরি হয় তখন কোনো জলীয় বাষ্প আমাদের বঙ্গে প্রবেশ করতে পারে না। এর প্রভাবে কি হয়, প্রচণ্ড গরম অনুভূত হয়, হিউমিডিটি লেভেলটাও বাড়ে। তারপরে আস্তে আস্তে কিন্তু যখন নিম্নচাপ প্রবেশ করে প্রচুর বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।